মরে নাই, আমার ভাইকে মারা হয়েছে।
মাঝখানে যে পানি ছিল সর্বোচ্চ এক মানব দেহ পর্যন্ত পানি থাকবে, সর্বোচ্চ পাঁচ ফুট, আর সাইডে পানি ছিল মাজা পর্যন্ত।
একটা মানুষ যদি পানি খেয়ে মারা যায় বা ডুবে মারা যায় তাহলে তার কিছু সিমটম থাকে, যেমন পেট ফুলে যাওয়া, তো এরকম কিছু থাকে, কিন্তু আমরা তাকে ওই রকম মানে সিমটম এমন কিছু পাইনি।
নদীতে পর্যন্ত সে সাঁতার কাটছে, পুকুরে সে অবশ্যই এই আমাদের পুকুরেই বহুবার সে গোসল করছে, কিন্তু বিষয়টা রহস্যজনক।
মৃত্যুটা শুধুই দুর্ঘটনা নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো পরিকল্পিত রহস্য? কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের পুকুর থেকে উদ্ধার হওয়া শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহর মৃত্যুকে ঘিরে এমনই প্রশ্ন তুলেছেন তার পরিবার ও সহপাঠীরা।
আমি এই সাজিদ আবদুল্লাহর মৃত্যুর সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত করে যথাযথ তদন্তের মাধ্যমে আমরা সুষ্ঠু বিচার আশা করি। সাজিদ আবদুল্লাহ একজন কোরআনের হাফেজ এবং ইসলামী ছাত্র শিবিরের সে সক্রিয় সদস্য ছিল। তার এই মৃত্যুর সুষ্ঠু তদন্ত সরকারের কাছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমি আবেদন করি। অবশ্যই না, এটা অপমৃত্যু, তাকে মেরে পানির ভিতরে ফেলে দেওয়া হয়েছে, কারণ কোনো আলামতি তার ভিতরে নাই যাতে পানির ভিতরে পড়ে সে মারা যেতে পারে, এবং সে সম্পূর্ণ সাঁতার জানত এবং এরকম দুই চারটা পুকুর সে এককভাবে সাঁতার এপার ওপার করার মতো সামর্থ্য তার ছিল। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ছেলেদের কাছ থেকে দুই একবার তার কাছ থেকে থ্রেট আসছে তাদের গ্রুপে ছাত্র শিবির করার জন্য, কিন্তু সে বলছে যে না, আমি তাদের সাথে এখানে কোনো ছাত্র শিবিরের সাথে সংযুক্ত হব না। সে তামিরুল মিল্লাতে থাকতে ছাত্র শিবির করতো, কিন্তু এখানে আসার পরে কোনো সংগঠনের সাথে সে সংযুক্ত হয় নাই, যার কারণে বিগত কয়েকবার তার গায়ে হাত তোলা হয়েছে। এখানে কয়েকজন শিবিরের ছেলেপেলে ছিল, আমরা তদন্ত সাপেক্ষে তাদের নাম সহ উল্লেখ করব পরবর্তীতে। এটা এটা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে এই এই ছেলেরাই এই ঘটনাটা ঘটিয়েছেন।
পানিতে পড়ে বা পানিতে ডুবে মারা যায় সেটা হচ্ছে উপর হয়ে থাকে, কিন্তু আমরা দেখেছি হচ্ছে মুখটা উপর পাশে ছিল, অর্থাৎ চিত হয়েছিল। এর উপরে বিষয়টি হচ্ছে প্রশাসনিক বা অনেক ঢিলামো ছিল, যে কারণে হচ্ছে ওখান থেকেই লাশকে পরবর্তীতে টেনে আনা হয়। টেনে আনার পরে আমরা দেখতে পাই যে হচ্ছে একটা মানুষ যদি পানি খেয়ে মারা যায় বা ডুবে মারা যায় তাহলে তার কিছু সিমটম থাকে, যেমন পেট ফুলে যাওয়া, তো এরকম কিছু থাকে, কিন্তু আমরা তাকে ওই রকম মানে সিমটম এমন কিছু পাইনি। একদম চিত হয়ে শুয়ে আছে, হাত একটু উপরে আছে, এইরকম অবস্থা আমরা পেয়েছি। তো মৃত্যুর এই বিষয়টা আমাদের কাছে এখন পর্যন্ত রহস্যজনক। আমরা জানাচ্ছি যে হচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা যেন এর বিহিত হয়।
বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের পুকুর থেকে উদ্ধার করা হয় দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের আল কুরআন বিভাগের শিক্ষার্থী সাজিদের নিথর দেহ। সাজিদ ছিলেন টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার মাটিয়াটা দক্ষিণপাড়া এলাকার আহসান হাবিবুল্লাহ দেলোয়ারের ছেলে।
সুষ্ঠু তদন্ত অবশ্যই চাই। তদন্ত হয়ে যেটা হয় সেই অনুযায়ী যেন ব্যবস্থা হয়, প্রশাসন যেন করে। থানাকেও আমি বলেছি, ওসি সাহেবকে বলেছি, এখানে ইউনিভার্সিটির ওই প্রফেসর ডক্টরের অনেকে ভাইয়েরা আসছে, তাদেরকে বলেছি এটা যেন হয়। আর বলেছি আমার এই সাজিদের মতো যেন কাউকে এভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে না হয়।
স্বজন ও সহপাঠীদের অভিযোগ, পুকুরের সর্বোচ্চ পানি ছিল মাত্র পাঁচ ফুট। এমন স্বল্প পানিতে সাঁতার না জানলেও ডুবে যাওয়া কঠিন। আর সাজিদ তো সাঁতার জানত ভালোই।
মাঝখানে যে পানি ছিল সর্বোচ্চ এক মানব দেহ পর্যন্ত পানি থাকবে, সর্বোচ্চ পাঁচ ফুট, আর সাইডে পানি ছিল মাজা পর্যন্ত। তো আমরা যে পরিমাণ উচ্ছ্বাস করেছি ওখানে, যে পরিমাণ আমরা আনন্দ করছি, তো পানির আশেপাশে যদি বড় কোনো কিছু থাকতো আমরা সবাই হয়তো বা আমাদের বাধা উচিত। তারপরেও আমরা সেরকম কোনো কিছুই তখন অস্বাভাবিক কোনো কিছু দেখতে পারিনি। পরে তখন আমরা আমাদের বাজে তখন হচ্ছে আমরা একটা সময় একটা একটা সময় ঠিক আমরা ওখান থেকে উঠে আসি। তার কয়েক ঘন্টা পরে আমরা এই নিউজটা দেখি। তো আমরা ওই নিউজটা দেখার পরে মানে এত পরিমাণ আমরা আতঙ্কে ছিলাম আমরা এই নিউজটা দেখার পরে যে আমরা একটু আগেই কয়েক ঘন্টার ব্যবধানে আমরা যে পরিমাণ পানিতে উচ্ছ্বাস করেছি, যে পরিমাণ পানির এই করা হয়েছে, তো ওখানে কিছু থাকলে অবশ্যই বাধা উচিত। আর তার সাইডে দুই থেকে তিন ফিট দূরত্বে মাত্র মাজা সমান পানি, আর মাঝখানে সর্বোচ্চ এক মানব দেহ পর্যন্ত পানি থাকবে। তো ভাইয়ের যে দেহ কাঠামোটা, যে স্বাস্থ্য পাঁচ ফুটের উপরে হবে, এবং তো একজন লোক যদি পাঁচ ফুট লোক যদি পানিতে যদি ডুবে থাকে, অবশ্যই যে কোনো আমরা দশ থেকে বারো জন আমরা ওখানে ছিলাম, প্রত্যেকবার সাঁতার কাটা আসা যাওয়া হচ্ছে, যে কোনো একজনের অবশ্যই একটা কোনো কিছু অস্বাভাবিক লাগা উচিত আমার যেটা মনে হচ্ছে। তো তখন আমরা কোনো অস্বাভাবিক কিছু দেখতে পারি নাই। আর তার সাইডে যে যে পরিমাণ কচুরি পানা, সাইডে কোনো কিছু থাকার কোনো সম্ভাবনাই নাই। আর মাঝখানে একটু ক্লিয়ার পানি, যেখানে লাশ পাওয়া গেছে, আমরা ওখান থেকে তিন রাউন্ড সাঁতার দিয়েছি। আমরা না হলে পনেরো জন আমরা বড় ভাই সহ হব, তিন রাউন্ড সাঁতার দেওয়া হয়েছে, সবাই কেউ ডুবে পার হয়েছে। তো আমার মনে হয় যদি কিছু থাকতো তখন অস্বাভাবিক কিছু আমরা কিছু না কিছু লক্ষ্য করতে পারতাম।
সে আল কোরআন ইসলামিক স্টাডিজের একজন মেধাবী শিক্ষার্থী ছিল, ক্যাম্পাসের একজন পরিচিত মুখ ছিল।
সাঁতার জানার
সে অবশ্যই অবশ্যই সে সাঁতার জানতো, সে নদীতে পর্যন্ত সে সাঁতার কাটছে, পুকুরে সে অবশ্যই এই আমাদের পুকুরেই বহুবার সে গোসল করছে। কিন্তু বিষয়টা রহস্যজনক যে
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন, তারা কি বলছে?
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদেরকে যে আশ্বাস দিয়েছে যে তারা হলো সুষ্ঠু তদন্ত করবে, কিন্তু এখন আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এটাই বলবো, আবেদন করব যে আমরা একটা লিখিত চাই যে আমার বন্ধুর এটা কি আসলেই স্বাভাবিক মৃত্যু ছিল। আমরা সবাই যারা দেখছে সবাই এটা মনে করতেছে যে না, এটা স্বাভাবিক মৃত্যু না, এটা একটা মার্ডার হতে পারে, এটা একটা অস্বাভাবিক মৃত্যু।
শুক্রবার দুপুরে কুষ্টিয়ার আড়াইশো শয্যার হাসপাতালে ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর করা হয় পরিবারের কাছে। এ সময় সুষ্ঠু তদন্তের দাবিতে এক ঘন্টা মরদেহ আটকে রাখেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আশ্বাসে তারা শান্ত হন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শাহিনুজ্জামান জানান, মৃত্যুর ঘটনা তদন্তে দুটি পৃথক কমিটি গঠন করা হয়েছে। দশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
অলরেডি একটা তদন্ত কমিটি গঠন হয়ে গেছে। হল প্রশাসন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলে ও ও আবাসিক ছাত্র ছিল, অলরেডি একটা তদন্ত কমিটি হয়ে গেছে। আর একটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে, সর্বোচ্চ প্রশাসনের পক্ষ থেকে একটা তদন্ত কমিটি হবে, সেটা চলমান।
দুপুর বারোটায় হাসপাতাল জামে মসজিদ প্রাঙ্গণে জানাজা শেষে মরদেহ হস্তান্তর করা হয় পরিবারকে। কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়, সাজিদের এই মৃত্যু কি নিছকই দুর্ঘটনা, নাকি এর আড়ালে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র?